আপনাকে যদি প্রশ্ন করা হয় এই মুহূর্তে বাংলাদেশের তরুণদের কোন বিষয়টা নিয়ে আসলে বেশি জানা কিংবা পড়া উচিত, তাহলে সেটার উত্তর কি হবে জানেন? সেই উত্তরটা হবে বিশ্ব রাজনীতি আর ভূরাজনীতি। তো বিশ্ব রাজনীতি আর ভূরাজনীতি নিয়ে জানতে আপনি যে ৫টা বই পড়তে পারেন। নাম্বার 1, প্রিজনার্স অফ জিওগ্রাফি, বইটা লিখেছেন Tim Marshall. Number 2, the anatomy of world politics, বইটা লিখেছেন Mohammad Miraj Mia. Number 3, chip war, আমার খুব পছন্দের একটা বই, খুব গুরুত্বপূর্ণ একটা বই, এই বইটা লিখেছেন Chris Miller. Number 4, border wars, এই বইটা লিখেছেন ক্লাউস ডটস। সো এই বইটাও খুব আসলে ভূরাজনীতি বা সীমান্ত নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ লেখা একটা বই। এরপরের বইটা আসলে প্রিজনার্স অফ জিওগ্রাফির একটা সেকেন্ড পার্ট আপনি বলতে পারেন বা দ্বিতীয় পর্ব। বইটার নাম হচ্ছে the power of geography. So তরুণরা কিন্তু এই ৫টা বই পড়লে আমার মনে হয় বিশ্ব রাজনীতির খেলাটা আসলে কি চলছে, কোন দেশ আসলে কোন কাজটা কেন করছে বা সারা পৃথিবী আসলে কোন দিকে যাচ্ছে, তারা কিন্তু অনেকটাই বুঝতে পারবে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু চাইলে আপনি আপনার বিশ্ব রাজনীতিতে জানতে চাওয়া বন্ধু কিংবা রাজনীতি নিয়ে আগ্রহী বন্ধুর সাথে শেয়ার করতে পারেন কিংবা নিজেও সেভ করে রাখতে পারেন।